পুরোনোটা না ঠিক করে নতুনটা কী করে হবে? পুরোনোটা ঠিক করে আগে সচরাচর না হলে আমরা যাতায়াতেও তো আমাদের অসুবিধা।
পুরোনোগুলো যেরকম সারানো হচ্ছে হোক, নতুনগুলো পাশাপাশি চলুক, সবাইকারই সুবিধা হবে।
পুরোনোটা আগে ঠিক করা উচিত।
আর নতুন মেট্রো রেলগুলো আমাদের প্রবলেম আরও বাড়বে।
আগামীকাল অর্থাৎ বাইশ তারিখ ফের কলকাতায় আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধন করবেন তিনটি বহুল প্রতীক্ষিত নতুন মেট্রো রুটে, হাওড়া থেকে সেক্টর ফাইভ পর্যন্ত, নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত এবং রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত। স্বাভাবিকভাবে এই যে তিনটে নতুন মেট্রো রুটের উদ্বোধন হচ্ছে, এটা সাধারণ মানুষের জন্য খুবই স্বস্তির খবর। কিন্তু আমাদের প্রশ্ন এখানে যে পুরনো মেট্রো রুটের স্টেশন রয়েছে, যেমন কবি সুভাষ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন, সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। পাশাপাশি যে পুরনো মেট্রো ট্র্যাক রয়েছে সেখানে সামান্য বৃষ্টিতে জল জমে যায় এবং মেট্রো বিভ্রাটও দেখা যায়। তো এই সমস্যাগুলো কে মেটাবে? কোথাও গিয়ে এই নতুন মেট্রো রুটের চমকের পেছনে পুরনো যে মেট্রো রুটের সমস্যাগুলো রয়েছে সেগুলো ঢাকা পড়ে যাচ্ছে না তো? কি বলছে সাধারণ মানুষ, দেখাবো আপনাদের। আগামীকাল তিনটে নতুন রুটের মেট্রো স্টেশনে শুরু হচ্ছে এবং পুরনো যে মেট্রো রুট রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টি হলেও জল জমে যায়। পাশাপাশি কবি সুভাষ যে এতটা ইম্পর্টেন্ট স্টেশন সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। তো সাধারণ মানুষ মানে আপনারা কি চাইছেন যে পুরনো রুটটা আগে ঠিক করা হোক নাকি নতুন মেট্রো স্টেশন আগে উদ্বোধন?
পুরোনোটা না ঠিক করে নতুনটা কী করে হবে? পুরোনোটা ঠিক করে আগে সচরাচর না হলে আমরা যাতায়াতেও তো আমাদের অসুবিধা। এই যে ছেলে স্কুলে যাচ্ছে আজকে, এই এই বৃষ্টির মধ্যে যদি এরকম যদি মেট্রো যদি এরকম হয় তাহলে আমরা যাবো যাওয়া আসা করবো কী করে? তাহলে তো পুরোপুরি টোটালি বন্ধ হয়ে যাবে।
পুরোনোটা আগে
আগে পুরোনোটা ঠিক হোক, তারপরে নতুনটা।
যেহেতু পুরোনো মেট্রোগুলো আমরা প্রতিদিনকার প্যাসেঞ্জার আমরা, তো সেটাকে আগে ঠিক করা উচিত। আর নতুন মেট্রো রেলগুলো আমাদের প্রবলেম আরও বাড়বে।
এখন দুটোই আমার মনে হয় পাশাপাশি করা উচিত, পুরনো নতুন মিলিয়ে। কারণ নতুনও হলেও সুবিধা হয়, পুরনোগুলো তো অবশ্যই করা উচিত। কারণ নানারকম সেই মাঝেই খবরে শোনা যাচ্ছিলো যে পুরনোতে স্পিড কমিয়ে দেওয়া হয়েছে মেট্রোর, নানারকম একটু তো ভয় লাগেই যে যাত্রী হিসেবে। তো এটাই হচ্ছে বিষয়। Thank you.
I think দুটোই পাশাপাশি করা জরুরি, because এখান দিয়েও অনেক প্যাসেঞ্জার্স যায়। আর কবি সুভাষ তো একটা অনেক মানে ইম্পর্টেন্ট স্টেশন, তো ওখানে অনেক অফিস যাত্রী যায়। তো I think দুটো পাশাপাশি করাটা খুব ইম্পর্টেন্ট।
পুরোনোগুলো যেরকম সারানো হচ্ছে হোক, নতুনগুলো পাশাপাশি চলুক, সবাইকারই সুবিধা হবে, বুঝলেন তো? মানে দুটোই কাজ করা দরকার একসঙ্গে আর কি। কেন আগে পুরোনোকে সারিয়ে নিয়ে তারপর নতুন আসবে, তার থেকে বরঞ্চ নতুন চলছে চলুক, তার পাশাপাশি পুরোনোগুলোকেও মেনটেনেন্স করতে হবে।
অবশ্যই পুরোনোটা আগে ঠিক করা উচিত।
মানে নতুনটার উপর গুরুত্ব না দিয়ে আগে পুরোনোটা ঠিক করা।
অবশ্যই।
আর মানে কতটা অসুবিধা হচ্ছে, কি অসুবিধার মধ্যে পড়ছে এই পুরোনো মেট্রো স্টেশন বন্ধ থাকার জন্য?
দেখুন, আমি অত দূর পর্যন্ত যাই না, তো আমি বলতে পারবো না। নিশ্চয়ই অসুবিধা হচ্ছে।
পুরোনো মেট্রো স্টেশনটাকে ঠিক করা।
দেখুন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ইনভেস্টমেন্ট যখন নতুন করে আসছে, তো নতুনগুলো ডেফিনেটলি বেটার কোয়ালিটি আছে, আর পুরোনোগুলো তো চেঞ্জ ততটুকু করা যাবে না, যতটুকু করা যেতে পারে সেটা ওরা করছে, বাট মডার্নগুলো সবকটাই ভালো হয়েছে। তো যাক, পজিটিভলি দেখি, নেগেটিভটা তো যেটা রয়েছে সেটা রয়েছে, we can't resolve, আর যতটুকু রিজলভ করছে they are trying.
এবার এখানকার যে রুল চাইবেন সেটা হবে, আমরা বললে কী করবো বলতে পারবো?
না, একটা জনগণের জনগণ তো একটা সুবিধার জন্য ইয়ে করে না যে নতুন রুটটা হলে বেশি সুবিধা হবে না পুরোনো রুটটা ঠিক।
আমরা তো আমরা তো নর্মাল পাবলিক, যেটা ওরা চাইছেন। হ্যাঁ, হ্যাঁ, তো নতুন নতুন কোনো প্রবলেম নেই তো, এর মধ্যে প্রবলেমটা কী আছে?
আপনারা শুনলেন সাধারণ মানুষের কথা, তারা কিন্তু বলছেন যেমন পুরোনো রুটটাকে ঠিক করার প্রয়োজন, তেমনই নতুন যে রুটের মেট্রো রয়েছে সেটাকেও শুরু করার প্রয়োজন, তাতে অনেকটাই সুবিধা পাবেন নিত্যযাত্রীরা। এরকমই আরো নিউজের জন্য চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টি পর্দায়। ক্যামেরায় ঋদ্ধি দাসের সাথে ঈশা ভক্তের রিপোর্ট, সময় তিনশো পঁয়ষট্টি, কলকাতা।